নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিতই পিঠে, চালের গুঁড়ো ছাড়াই, চাল ভিজিয়ে। অনেক সময় কি হয়, আমাদের কিন্তু ঝটপট পিঠে পিঠে খাওয়ার ইচ্ছা হয়, তখন চালের গুঁড়ো থাকে না, তখন আপনারা এভাবে চাল ভিজিয়ে বানিয়ে নিতে পারবেন। আর পিঠেটা দেখেন কতটা নরম হয়েছে, ভিতরে একদম জালিদার হয়েছে, আর সবগুলো পিঠে কিন্তু সুন্দরভাবে ফুলেছে। পিঠেটা কিন্তু অসম্ভব টেস্টি লাগে। আপনারা এরকম ঝোলা গুড় দিয়েও খেতে পারেন, আবার যে কোনো রকম চাটনি বানিয়েও খেতে পারেন, আবার দুধে ভিজিয়েও খেতে পারেন। আর এই পিঠেটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো চলুন এই পিঠা বানানো শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমি এক বাটি আতপ চাল 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটার জল ঝরিয়ে চালটাকে আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি কিছু নারকেল কুচি করে নিয়েছি, আপনারা কিন্তু নারকেলটা কুড়ায়ও দিতে পারেন। তারপর সামান্য একটু জল দিয়ে এই চালটাকে আমি ভালো করে পেস্ট বানাবো। ভালো করে এটাকে পেস্ট বানাতে হবে, একদম যেন দানা দানা না থাকে। তো ভালো করে 3-4 বার ঘোরালেই দেখুন এরকম পেস্ট তৈরি হয়ে যাবে। তারপরে আমি এই চালটাকে একটা বড় পাত্রে ঢেলে নেব। আর দেখলেই বোঝা যাচ্ছে চালটা কত সুন্দর পেস্ট হয়েছে। তারপরে বন্ধুরা, এখানে আমি মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে জল দিয়ে দেব, কারণ চিতই পিঠের গোলাটা কিন্তু অনেক পাতলা করে তৈরি করতে হয়। আর এখানে কিন্তু আমি কোনো রকম গরম জল দিইনি, রুম টেম্পারেচারে যে জল থাকে সেই জলটাই দিয়েছি, নর্মাল জল দিয়েছি। তারপরে এরকম পাতলা করে ঘোল বানিয়ে নিতে হবে। তারপরে সামান্য একটু লবণ দিয়ে লবণটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে আমি এটা চাপা দিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য, কারণ বাকি একটু আমার কাজ আছে এই জন্য। আপনারাও কিন্তু একদম ঝটপটও বানিয়ে নিতে পারেন, আবার একটু সময় জন্য রেস্টে রেখেও দিতে পারেন। তারপরে দেখুন ব্যাটারটা কিন্তু কোনো রকমভাবেই এখানে গাঢ় হয়নি, কারণ চালের গুঁড়ো তো এই কারণ সেরকমই পাতলা আছে। তারপরে আমরা ভালো করে আবার এটাকে মিক্স করে নিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন গোলাটা কেমন পাতলা তৈরি করেছি আমি। বানানোর আগে এর মধ্যে সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দেব, আর উপরে একটু জল দিয়ে এবার আমি ভালো করে এটাকে ফেটিয়ে নেব। তো এই সময় কিন্তু ভালো করে বেকিং পাউডারটাকে মিশিয়ে নিতে হবে আর একটু সুন্দর করে ফেটিয়ে নিতে হবে।
ঠান্ডার সময় কিন্তু বন্ধুরা হঠাৎ করে পিঠে খাওয়ার ইচ্ছা হয়, তখন যদি চালের গুঁড়ো না থাকে হাতের কাছে, আপনারা চাল ভিজিয়ে এভাবে রেখে দেবেন। 2 থেকে 3 ঘন্টা রেখে দিলেও হয়, তবে চালটা যত ভালো করে ভিজবে পিঠেগুলো কিন্তু ততই ভালো হবে খেতে। আর এইখানে কিন্তু আপনারা সুজিও দিতে পারেন এর মধ্যে, আবার সুজি কিন্তু আগে দিয়ে চালের সঙ্গে পেস্ট করে নিতে পারেন, মানে যে কোনোভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। আমি শুধু চালের গুঁড়ো দিয়ে বানাচ্ছি। তো দেখুন চালের গুঁড়ো দিয়েই পিঠেগুলো কতটা নরম হবে। তারপরে এখানে আমি একটা আপ্পে প্যান নিয়েছি, এর মধ্যে আমি চিতই পিঠেগুলো তৈরি করব। তো এইভাবে সামান্য আপ্পে প্যানটা গরম করে এক এক ফোঁটা তেল দিয়ে তেলটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। এটা কাঁসা পরিষ্কার কাপড় দিয়ে কিংবা ব্রাশ দিয়ে তেলটাকে ভালো করে এই প্যানে লাগিয়ে নেবেন। তারপরে এখানে ছোট ছোট এই বাটিগুলো ভরে আমাদের এই ব্যাটারটা দিয়ে দিতে হবে। তারপরে এখানে আমাদের 5 থেকে 7 মিনিট লাগবে বন্ধুরা পিঠাটা তৈরি হতে। একদম লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট আমি পিঠাটাকে ঢাকনা বন্ধ করে রেখে দেব। তো খুবই অল্প সময় ঝটপট কিন্তু পিঠাটা তৈরি হয়ে যায়, বানানো একদম সহজ আর গরম গরম খেতে অনেকই ভালো লাগে। আমি 7 মিনিট পরে ঢাকনাটা খুলেছি, আপনারা দেখতে পাচ্ছেন পিঠাটা কি সুন্দর হয়েছে। আর উপরে একদম দেখুন জালি জালি হয়েছে কিন্তু পিঠাটা। আর এটা উঠাতেও দেখুন কত সুন্দর বেরিয়ে আসে, একদম লেগে যায় না প্যানে। এইভাবে দেখুন সবগুলো পিঠা চাক্কু দিয়ে এইভাবে একটু নাড়া দিলেই উঠে এসছে। কত সহজ বানানো বলুন তো। আর এটা গরম গরম সকালের নাস্তায়ও বানিয়ে দিতে পারেন কিংবা বিকেলের নাস্তায়ও কিন্তু বানিয়ে দিতে পারেন আপনারা সবাইকে। তারপরে যখন পরের ব্যাচ আমরা তৈরি করব তখন প্যানটাকে হালকা একটু জলের ছিটে দিয়ে এইভাবে মুছে নিতে হবে ভালো করে। মুছে নেওয়ার পরে আবার একটু তেল ব্রাশ করে আমি ব্যাটারগুলো দিয়ে এইভাবে পিঠাগুলো সব তৈরি করে নেব। তো একদম অল্প সময় আপনারা এই ঠান্ডার সময় ভালো সুন্দর এইভাবে পিঠে বানায় খেতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল বন্ধুরা। আর কমেন্ট করে জানাবেন পিঠাটা কেমন হয়েছে। তো এইভাবে দেখুন আমি আবার পিঠাগুলো সব বানিয়ে নেব। আমি এক বাটি চালেতে কমসে কম 3 থেকে 4 প্যান পিঠা তৈরি করেছি। আর পিঠাগুলো দেখেন কত সুন্দর নরম আর জালিদার হয়েছে উপর থেকে। এই পিঠাটা কিন্তু আপনারা দুধেও যদি ভিজায় খান একদম রসগোল্লার মতন লাগবে বন্ধুরা। আমার কথা বিশ্বাস না করেন আপনারা ঘরে একবার তৈরি করে দেখেন। এর মধ্যে না সুজি আছে, শুধু চালের গুঁড়ো দিয়ে এত সুন্দর নরম সফট পিঠা তৈরি করা যায়।
তো আপনারা দেখুন, এইভাবে তৈরি করে নেবেন ঘরে। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিওয়। আর এই ঠান্ডার সময় এরকম গরম গরম পিঠা আর যদি ঝোলা গুড় থাকে খেতে কিন্তু অনেকই ভালো লাগে। আর আপনারা যদি ঝোলা গুড় পছন্দ না করেন তো যে কোনো রকম চাটনি বানিয়েও কিন্তু এই পিঠাটাকে সার্ভ করতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে এই পিঠাটাকে বন্ধুরা। পিঠাগুলো দেখতেই যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক টেস্ট।